হ্যাঁ,
দুটোর মধ্যে তো ইঁদুরে দিতে চাই, তাই জন্য।
স্নান হয় সেই এই ঠাকুরের পুজো হবে, তাই তাই এই প্যান্ডেল ফ্যান্ডেল। তো এসে গেছি, দেখি সোনু কোনটা সিলেক্ট করে।
ও করছে কি জানো, সারা মেলা ভরে দৌড়ি বেড়েছে, একবার ওই লাফায় জাম্প করে না, ওই উপরে ওইদিকে আবার ঢুকে যায়।
গুড মর্নিং বন্ধুরা, তো আজ শুরু করলাম একটু বেলা করে এই ভিডিওটা। বেলা করে বলতে এখনও ভিডিওটা এডিটিং সবে শেষ করলাম, কালকের ভিডিওটা সেটাকে পাবলিশ করব আর কিছুক্ষণের মধ্যে। তো বাড়িতে বাইকে ভর্তি, তার কারণ আজকে মিস্ত্রি এসছে, পাইপের মিস্ত্রি এসছে। পাইপের যে আধুরা আধা আধুরা কাজটা ছিল সেটা কমপ্লিট করবে, মানে ওই আমাদের পুরোনো ঘরে মোটরটা বসানো ছিল সেটাকে সেট করবে, আর আমার যে নতুন ঘরের যে বাথরুমটা নিচের অ্যাটাচ বাথরুমটা ওটা কমপ্লিট করবে। এইসব টুকটাক কাজ রয়েছে, তো সেই কাজগুলো আজকে কমপ্লিট করে দেবে। আর রঙের মিস্ত্রি তো রয়েছেই, কালকের থেকে শুরু করেছে রঙের মিস্ত্রি। আর এদিকে রাজমিস্ত্রির কেউ বলা হয়েছে, রাজমিস্ত্রিও হয়তো কয়েকদিনের মধ্যে এসে শুরু করবে। আর রাজমিস্ত্রির বেশি কাজ নেই, গ্যারেজের ডেটও করবে, আর ওই পেছনটা একটুখানি, পেছনটা পুরোটা ওই ডেটো, এই কাজটুকুই রয়েছে। তো এটা হয়ে গেলে তারপর রং টং করে কমপ্লিট হয়ে যাবে। ঘরের রঙের কাজ চলছে। তো আর আজকে হ্যাঁ আরেকটা খবর, সোনু খুব খারাপ লাগছে, সোনুর মানে বাবা মানে আমার মামা আসছে সোনুকে নেওয়ার জন্য। তো দেখি মামা এসে রিকোয়েস্ট করে দুই একদিন যদি থাকে তাহলে আরও ভালো লাগবে। আর আমাদের এখানে যে rongdol এর মেলাটা হচ্ছে না, সেখানে কিন্তু আমরা এখনও যেতে পারিনি। তো সোনুকে একটু ঘুরিয়ে নিয়ে আসার দরকার ছিল, আমাদের এখানকার মেলা কেমন হয় সেটা ওকে দেখানোর খুব দরকার, যেহেতু এসছে একটা এত সুন্দর একটা টাইমে। তো গোপাল, এখানকার যে গোপালের মূর্তিটা হয় সেটাই ফেমাস, মানে এত বড় একটা মূর্তি করে, যেহেতু মানে পালপাড়ায় হয়, যারা ঠাকুর বানায় তারাই এই পুজোটাকে পরিচালনা করে এবং তারাই ঠাকুর এই সবগুলো বানায়, আর নানান রকমের সং থাকে সেটা। তো কলের মিস্ত্রিরা এখানে এই কলটা খুলে কাজ বাজ করছে আর কি। আর ঘরে চলছে রঙের কাজ, এই সব ঘষাঘষি করছে, আর পুরো ঘর ধুলো ধুলো হয়ে গেছে। যাই হোক, কাজ করছে কোথাও একটা, ভেতরে আর যাচ্ছি না, পুরো ধুলো ধুলো হয়ে যাচ্ছে। আর এইখানে আমাদের মোটরটা বসানো হবে, তো এই সিমেন্ট ফিমেন্ট রয়েছে, এগুলো সরিয়ে করতে হবে। মোটরটা একটু পিছিয়ে বসাতে হবে, কারণ এখানে আমার আমাদের সেই চাষ করার জন্য বড় মোটরটা বসাতে হবে, আর একটু পিছনে বসিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে ছোটো মোটরটা। আসলে ভিডিওটা স্টার্ট করতে এত দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে কি একটু বাজার টাজার করতে হলো, যেহেতু মামা আসছে তো একটু ভালো মন্দ একটু বাজার তো করতেই হয়। মা এখানে ডাল করছে, মুসুর ডাল, মুসুর ডাল ভাত, হ্যাঁ হ্যাঁ, আর মাংস রান্না হবে, আর এই চিপস ফিপস আছে, তারপরে দই আছে, এগুলো দিয়ে হবে আর কি।
হুম, টমেটো দিয়ে মুসুরির ডাল, তোর বাবুর জন্য ডিম, বেগুন ভাজি আর মাংস রান্না করবো।
একটু মিষ্টি মিষ্টি আনবো না, দেখি বাদকুল্লা যাই। দেখি
খালি ফোন আর ফোন।
আমাদের তো কত দূর বেরিয়ে পড়েছে না,
হ্যাঁ, আর প্রথম ট্রেনটা মিস করেছে।
একটা ট্রেন মিস কর,
কোথায় নৈহাটিতে, মানে কৃষ্ণগোল লোকাল?
ও এখন ট্রেনে চেপে গেছে।
তাহলে আস্তে আস্তে তাহলে বারোটা বাজবে।
এখন কটা বাজে?
সেকেন্ড ট্রেনটা সাড়ে দশটা।
দশ, সাড়ে দশটা বাজে। হ্যাঁ, তো মোটামুটি মামা চলেই এসছে কাছাকাছি, ট্রেনে উঠে পড়েছে, তো মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে হয়তো পৌঁছেও যাবে। চলো।
আমার ভাই আসছে, কতকাল পরে আমার ভাই আসছে, আমার কি আনন্দ হচ্ছে, আমার ভাই আসবে, বিশাল আনন্দ।
না, মামা তো মনে হয় প্রথম দিন প্রথমই আসছে, এর আগে তো আসেনি কখন।
হ্যাঁ এই প্রথম না,
হ্যাঁ, তো দেখো সোনুকে নিয়ে আসলাম তাই আসলো, আর তাও আসতো না মনে হয়।
হ্যাঁ এটা না নিয়ে আসলে আসতো না মনে হয়।
সেটাই তো, যাই হোক এভাবেই আসা যাওয়া হোক, এটাই ভালো।
ট্রেনে আসলে শুনতে পাবো।
তোমার কি রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ
হ্যাঁ, তো মামাও চলে এসছে, মামাকে নিয়ে আসলাম বাদকুল্লার থেকে, একটু মিষ্টি মিষ্টি নিয়ে আসলাম সাথে।
আমি বললাম মিষ্টি দিয়ে মুড়ি টুড়ি দিয়ে দেই, বললো না একবারে বেলা হয়ে গেছে, একবার স্নান করে। আমি তো সকালে না খেয়ে বেরোচ্ছিস তো, না আমি ট্রেনে খেয়ে নিচ্ছি।
সকালে একটু বেলাও হয়ে গেছে, এখন কটা বাজবে? এখন বারোটা বাজে, আবার টিফিন খেয়ে তারপরে ইয়েও করতে পারবে না। যাই হোক, তো সকাল সকাল একটু স্নান করে নিলে খেতে দিয়ে দাও, রান্না বান্না হয়ে গেছে যখন। তো এই যে এই এই কলের থেকেই আমরা মোটরের কানেকশনটা করে নিচ্ছি, এই পাশ দিয়ে দিয়ে মোটরটা এই যে সিঁড়িঘরের তলায় বসিয়েছে।
তাই জন্য তাই পাই না।
হ্যাঁ,
দুটোর মধ্যে তো এগুলো দিতে চাই, তাই জন্য তাই তাই
ও জুতোর মধ্যে সবগুলো ঢুকাইছে,
জুতোর মধ্যে জুতোর মধ্যে এই এই এইগুলো ঢুকে যায় এই জন্য। তো এইগুলোর মধ্যে যাও কেন তুমি?
বন্ধ বললাম, এর মধ্যে দেও না, এর মধ্যে গেলে
হ্যাঁ, যাবা না তুমি এর মধ্যে, তাহলে ঢুকবে না।
ধুয়ে চলে যাচ্ছে, তাই জন্য।
হ্যাঁ, ঢুকবা, এর মধ্যে আসবা না তুমি, তাহলে ঢুকবে না। আমার সানগ্লাসটা তোর হয়ে গেল। হ্যাঁ, যাও যাও ঘরে যাও তুমি, জুতো পরো, জুতো পর, আবার নামছে খালি পায়ে। জল শেষ হয়ে গেছে?
কে খাবে?
জলের বোতল।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, দাদা নিয়ে এসেছে বাদাম। স্নান করে বাবু হয়ে বিছানায় চুপচাপ বসে রয়েছে। ভাতু খেয়েছো? ভাতু তো খাওনি, দাও ভাতু খাইয়ে দেবে, ভাতু খেয়ে নেওয়া। বাদাম পরে খেলে হতো না একটু? হতো না কেন? হতো না কেন?
তাহলে স্নান করা যাবে না তো নিচে, না?
হ্যাঁ এই এই স্নান করে নাও।
ওই বন্ধ করলো তো, নিচের লাইন বন্ধ করলো তো, এই কাজ করবে তো।
কোথায় বন্ধ করে দে? বন্ধ করে দে। এই কি হলো, কি হলো? ছাদে বাবা ওই যে দেয়াল ঘষছে, পুরো ঘরে নোংরা ভর্তি। যেও না,
যাবি না, কাকা স্নান করবে, কাকা স্নান করবে।
যায় না বাবা।
দাদা আছে, দাদা আছে।
আজকে আবার আমাদের ক্লাবে হচ্ছে গিয়ে ঠাকুর বিসর্জন, সেজন্য এখন আবার হঠাৎ করে আমি জানতাম না, ডাক ডাক মানে এখন আবার যেতে হবে সেখানে। এদিকে এত মিস্ত্রি হয়েছে বাড়িতে, তা মামা এসছে, তো আমি বেরোনোরই টাইম পাচ্ছি না, তার মধ্যে আবার হঠাৎ করে শুনলাম এই কথা, তখন এক পাক তো যেতেই হবে। তো আজকে তো একটু ভালো মন্দ করা হয়েছে, মামা যেহেতু এসছে এতদিন বাদে, ফার্স্ট টাইম আমাদের বাড়িতে মামা। তো এই যে বাঁধাকপি ঘন্ট করেছে মা, আর মুসুরির ডাল, না মুসুরির ডাল টমেটো দিয়ে, এখানে বেগুন বেগুন ভাজা, তারপরে একটু মিষ্টি ফিষ্টিও আনা হয়েছে, মামাও আবার মিষ্টি নিয়ে এসছে, আমি এনেছি।
ওষুধ টমেটো দিয়ে।
তো এই হচ্ছে মুরগির মাংস, লাল লাল ঝোল মুরগির মাংসর, আর এই হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে গোলাপ জামুন, আর এটা একটা সন্দেশ, আর এটা একটা, এটা আমি এনেছি, এটা খুব ভালো লাগে খেতে। আর স্পাইডারম্যান, স্পাইডারম্যান, ও স্পাইডারম্যান, ডিসকাম ডিসকাম স্পাইডারম্যান, স্পাইডারম্যান। তো গেছিলাম ক্লাবে, তো সেখানে ঠাকুর মানে গোপাল ঠাকুর বিসর্জন তো হয় না, তো নামিয়ে কোনো একটা জায়গায় রাখা হয় বাইরে, গাছতলায় বা কোনো একটা সুন্দর ফাঁকা জায়গায় কোনো একটা জায়গায় রাখা হয়। তো সেভাবেই রেখে দিয়ে চলে এলাম। আর বাড়ি এসে এখন দেখছি মাও নিজের মানে সব আজকে বুঝতেই পারছো একটু রান্নাবান্নার চাপ ছিল, তারপরে মিস্ত্রিরা এসে একটু বাইরেও প্রচণ্ড কাজের চাপ ছিল, তো সেগুলো মিটিয়ে মা এখনো পর্যন্ত স্নান করতে পারেনি। তো আমি স্নান করে নিয়েছি, তারপর পুজোটা আমি দিয়ে নিই। মাও বললো যে পুজোটা আমাকে দিতে, তো দেখলাম আমি পুজোটা অন্তত দিয়ে দিলাম, আর একটু কাজ কম। তো যাই হোক আমি পুজোটা দিয়ে নিই, তারপরে মাও স্নান করে নেবে। কিষাণুকে ঘুম পাড়াচ্ছে। বাহ, আজকে তো বাপরে, আজকে তো গরমও পড়েছে ভীষণ। যাই হোক আজকে বাপরে, আস্তে আস্তে গরম পড়ছে আর কষ্ট শুরু হচ্ছে, মানে এই কষ্টের দিন এগিয়ে আসছে সামনে। শীতের দিনগুলো কি সুন্দরভাবে কাটালাম, মজা করে ইচ্ছে মতন ঘুরলাম। কিন্তু এই যে যে গরম এসছে না, গরমের দিনে ঘোরা তো দূরে থাক, ঘরে বসে থাকতেই কষ্ট হয়ে যায়। তো ফ্যানের হাওয়াও গরম হয়। আজকাল যা গরম পড়া শুরু হয়েছে দু চার বছর দুয়েক ধরে, মানে এত গরম এত গরম, আর কিছুদিন বাদে তো মনে হচ্ছে মানুষ এসি ছাড়া চলতেই পারবে না। প্রত্যেকটা বাড়িতে এসি লাগাতে হবে। যেমনি বাড়িতে টিভি আছে, ফ্যান আছে, সেরকম এসিও মানে প্রত্যেকটা বাড়িতে কমন হয়ে যাবে, এরকম একটা ব্যাপার হচ্ছে, হতে চলেছে আর কি। মানে সত্যিই এটা অরিজিনালি যা গরম পড়ছে আজকাল, তো সম্ভব নয় মানে এই ফ্যানের হাওয়ায় টিকে থাকা। তো গেল বছরও দেখেছি আমরা যা পরিমাণে গরম পড়েছে। তো এখন থেকে আস্তে আস্তে শুরু হয়ে গেছে, তবে এসি আমরা এখনও চালানো শুরু করিনি। তো জানি না এবার কি গরম পড়বে। তো যাই হোক, একটু খাওয়া দাওয়া করে এসেই দেখো বাপরে ঘেমে টেমে গেছি। এবার একটু রেস্ট করার জন্য যে ঘরে শুয়েছি, শুয়ে এখনও ভিডিওটা করবো বলে ফ্যানটা চালাইনি এখনও, তো সেই কারণে আরও ঘামছি বেশি। যাই হোক, দুপুরবেলা বুঝতেই পারছো একটু ঘুম ঘুম পেয়ে যায়, এই এত বড় বেলা একটু না ঘুমালেও শরীরটা খারাপ করে, তো শোয়া তো খুবই দরকার। আর আজকাল কিষানও একটু দুপুরবেলায় ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে কি জোর করে ঘুম পাড়ানো হচ্ছে। দেখলাম যে শীতের দিনে যেমন গেছে গেছে, বেলা ছোট ছিল দুষ্টুমি করেছে করেছে, কিন্তু এখন গরমের দিন এত বড় বেলা, না দুপুরবেলা একটু না ঘুম পাড়ালে সারা দুপুর যদি এরকম বদমাইশি করতে থাকে আমাদেরও পারেশানি, ওরও শরীরটা খারাপ করবে। তো মাকে এই আমি পুজো দিতে গেছিলাম তখনই ওকে, তার আগেই খাওয়ানো হয়ে গেছে, তারপরে ওকে ঘুম পাড়িয়েছে মা, তারপরে আমারও পুজো দেওয়া হলো, মা ওকে ঘুম পাড়িয়ে আসলো, খেয়ে দিয়ে নিলাম দুজনে একসাথে। এখন একটু রেস্ট করে নিই। যাই হোক, আর হ্যাঁ, আমার কেসের ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক রকম জানতে চাইছো, অনেকেই জানতে চাইছো এই ব্যাপারটা নিয়ে। তো হ্যাঁ, এখনও সেরকমভাবে কিছু আলোচনা করিনি, তবে হ্যাঁ আঠাশ তারিখে তো অ্যাপেয়ার করার জন্য অবশ্যই যাব, অবশ্যই যাব। তো তারপরে দেখি কালকে হচ্ছে গিয়ে আঠাশ তারিখ, তো তোমরা ভিডিওটা পাবে আঠাশ তারিখেই, তো আমি তো তখন হয়তো কোর্টেই থাকবো। যাই হোক, দেখা যাক কি হয়। আমার অ্যাডভোকেট ওখানে উপস্থিত থাকবেন। আরও কিছু কথা তোমাদের সঙ্গে বলার আছে, সেগুলো আমি এখান থেকে ঘুরে আসি, তারপরেই না তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং তোমাদেরকে জানাবো। এর ভেতরে অনেক ঘটনা হয়ে গেছে বা অনেক কিছু ব্যাপার আছে যেগুলো বলা ঠিক হবে কি না সেটা আমাকে অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে জানতে হবে, তারপরেই তোমাদের সঙ্গে আলোচনা করতে পারবো। তো এই সিরিয়াস কথাবার্তাগুলো আইনি ব্যাপারে সব তো বলা সম্ভব হয় না, তো এরমভাবেই বলি যেগুলো অ্যাডভোকেটের সাথে আলোচনা করে যেটুকু বলার সেটুকুই বলি তোমাদের সঙ্গে। তো তো এটা আমার জানতে হবে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করা ঠিক হবে কি না।
গাড়িটা অনেকদিন হলো ধোয়াধুয়ি হয়নি, তো আজকে প্রচণ্ড নোংরা টোংরা পড়েছিল, তাই ভাবলাম যে গাড়িটা ধুয়ে নিই, তো ধুয়ে নিয়ে আসলাম। আর এখন ওপারে আমরা যাব মেলায়, দোল পুজোর মেলায়। তো ওই যে দুই কাকা ভাইপো দুজনে মিলে ঘুরতে গেছিলো, ওই যে আসছে, তো ডেকে নিয়ে আসলাম। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে ঘুরে আসা ভালো, রাত হয়ে গেলে ভিড় বেশি হয় আর ঝামেলা বেশি, বাচ্চাদেরকে নিয়ে রাত্রেবেলায় খুব মুশকিল। তো সেই জন্য বললাম তাড়াতাড়ি ঘুরে আসি। চল। কে কিনে দিল? কে কিনে দিয়েছে? তা তাড়াতাড়ি রেডি হও, মেলা যাবে না? এই খেতে হবে না, চলো মেলায়।
না, এর মধ্যে একটা খেলু চল। ওরে ঠান্ডা।
জানে না কিছু না, মেলায় যাবে কি না বল? হ্যাঁ মেলায় নিয়ে যাবো না, যা আমি আর কাকা যাই তাহলে, চলো। এই খাবি না, খাবি না, ফেল ফেল ফেল, নিচে পড়েছে, ফেল।
বাটি নিয়ে, বাটিতে ঢেলে দি কাকা, বাটি নিয়ে, বাটি।
তো সবাই এখানে রেডি হয়ে গেছে মেলায় যাওয়ার জন্য। হুম হ্যাঁ কাকা, দেখো দেখো অবস্থা দেখো, মানে আচ্ছা এই এখনই এই অবস্থা ওর। আমার ওই গাড়ি ও একটু বড় হলে চালানো শিখবে, চালানো শিখলে যদি এইরকম করে আমার ওই গাড়ির সাথে, তাহলে ওর অবস্থাটা কী হবে?
ওই যে কি যেন সিনেমার নায়কের কথা বললো যে ওরকম বাইক চালানো শিখে গেছে।
তো এরকমই তো করবে সব গাড়ি, বাইক নিয়েও তো এরকমই করবে, সত্যিকারের বাইক নিয়েও।
তালা থাকবে সবসময়, তালা লাগানো থাকবে।
দেখো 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 অবস্থা দেখ,
মোবাইলটা দেখে দেখে শেখে।
ইস কি অবস্থা। আমি তো ওকে কিন্তু বাইক টাইক চালানো শেখানো যাবে না, ঠিক আছে?
ভালো করে বসে চালা,
না,
বাইক চালানো কিন্তু ওকে শেখানো যাবে না।
এই বাইকই ঠিক আছে ওর।
তো রেডি হয়ে গেছি, একটু মুখ টুক ধুলাম, তো এই চুল টুল একটু ভিজে গেছে, তার জন্য একটু হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
কীর্তন আছে না কল্যাণী কার বাড়ি?
তো যাই হোক, দাড়িটা একটু বড় হয়েছে, কিছু করার নেই, এখন আর সময় পেলাম না আজকে কাটার।
কল্যাণী পান্ডুয়া?
তো কালকে আঠাশ তারিখ, কালকে আমাদের যাওয়ার দিন বসিরহাট, তো সেখানে যাচ্ছি, এসেই কাটা যাবে।
ওখানে আছে কে?
আর এই যে আমি জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, এবার বেরোলেই হয়। আমার ফোনে আবার চার্জ শেষ হয়ে গেছে, চার্জে বসালাম, ওই জন্য লেট করছি। তো যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, একটু তাড়াতাড়ি যাওয়ার দরকার।
বউয়ে।
এরকম কোলে কোলে কিন্তু যাওয়া যায় না, গরম পড়ে গেছে এখন, কোলে কোলে নিয়ে এত দূর যাওয়া যায় না, তুমি হেঁটে হেঁটে চলো। ওই যে এই যে এই যে এই যে বম্মা, এই দেখো বম্মা, বম্মাকে নিয়ে চলো, বম্মাকে বলো চলো।
চলো চলো মেলায় চলো।
তো এই যে চলে এসেছি ঘাটে, রমজান ঘাট।
এটা
তো এখান থেকে আবার ব্রিজ পার করে তারপরে যেতে হবে ওপারে। হ্যাঁ, এই এই হচ্ছে ইয়ে, এই স্নান স্নান হয়, সেই এই ঠাকুরের পুজো হবে, তাই তাই এই প্যান্ডেল ফ্যান্ডেল।
ও এটা গোপাল ঠাকুরের
বারুণী স্নান বলে না? হ্যাঁ, না এটা রাধাকৃষ্ণ, বারুণী স্নান বলে না?
এত বড় প্যান্ডেল।
গান হবে তো দুদিন না তিন দিন ধরে অনুষ্ঠান হবে। কৃষাণু আবার এই যে বাবুর কোলে গেল, এক একবার এক একজনের উপরে।
কি দাদা? ও দাদা ভাঙবে না তো?
হ্যাঁ হ্যাঁ, তো ভেঙে গেলে যাবে, তাতে কি আছে, আমিও পড়বো তুইও পড়বি। ধর।
এখান দিয়ে টোটো নিয়ে গেল কি করে?
কে টোটো কেন, বড় তো বড় গাড়িও পার হয়, চার চাকা গাড়িও পার হয় এর উপর দিয়ে।
টোটো নিয়ে গেল কি করে?
হুম, তো এই যে চলে এসেছি মেলার কাছাকাছি। ওই যে ওই যে একটা গেট বানানো হয়েছে, এটা হচ্ছে গিয়ে মেলার গেট। কিন্তু আমরা অত দূর দিয়ে ঘুরে যাবো না, আমরা যাবো এই দিক দিয়ে, শর্টকাট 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 ধরবো, শর্টকাট। পুরো রাস্তাটা কোলে কোলে আসলে, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এসছি, পুরো ঘেমে গেছি। দেখো দেখো পুরো ঘেমে গেছি আমি।
আমি আমি না মিনি,
হ্যাঁ, বাবু ভাই মামা সব হেঁটে হেঁটে আসছে পেছনে।
তুমি দেবে।
কি তুমি একটু হেঁটে হেঁটে চলো।
আমি না মিনি, তুমি দেবে। আমি না মিনি, তুমি দেবে।
তুমি কি খাটনি করেছো নাকি? আমি তো খাটনি করেছি, হেঁটেছি আমি, কোলে নিয়েছি আমি, তা আমি খাটনি করেছি না, আমি ঘেমে গেছি। তুমি তো আরামে আরামে এসছো, তুমি কেন ঘামবা?
কাকা রে, হ্যাঁ কাকা।
নম করো তো, এই যে নম করো, নম করো।
দাদা এটা কি, এই ঠাকুরটা কি ভাসিয়ে দেবে আবার নাকি?
এখানেই ইয়ে করে, গায়ে জল দিয়ে পুরো ইয়ে।
ভাসায় ভাসিয়ে দেয়? এটা কি মাটি?
হ্যাঁ মাটির তো, হ্যাঁ
এখানেই তাহলে বানায়, আর আনা তো অসম্ভব এটা তুলে।
এখানেই বানা।
কাকা এদিকে আছে আরেকটা ঠাকুর। বাবা
কি হলো?
তো বাবু এখন কিষানুকে দূরবীন কিনে দেবে, বোঝো। ও মাঝে মাঝে ওইটা চোখ দিয়ে দূরবীন দেখা, আর অনেকে বলেছো তোমরা ওকে একটা দূরবীন কিনে দিতে। এখানে শুধু চুড়িমালা, ব্যাগ এইসবের দোকান চারিদিক দিয়ে,
একটাই ঠিকানা লোকনাথ ভ্যারাইটিস, লোকনাথ, যার প্রত্যেকটির দাম মাত্র পনেরো টাকা, পনেরো টাকা।
যা দেখবে তাই নিতে হবে এখন। তো এই হচ্ছে শিব মন্দির। তো এই মাঠটা যেখানে mela হচ্ছে, এই মাঠটার নাম হচ্ছে গিয়ে শিব মন্দির। তো এই ঠাকুরের নামেই। তো এই হচ্ছে মন্দিরটা। তো এই মন্দিরের মাঠেই হচ্ছে গিয়ে পুজোটা হয় এবং mela।
দাদা ওই যে ওগুলো বলছিলাম চাপার জায়গা, ওই যে চাপে না ওগুলোতে।
হুম, ও ওইটাকে চাপা বলে, দোলনা তো ওইগুলো, নাগর দোলনা, তারপরে নানান রকমের দোলনা, বলছে চাপা।
বাড়ির লোক অপেক্ষা করছে ভালো কিছু খাবারের, আর মথুরা কেক পেলে তাহলে তো জিভে জল আনার মতো খাবার।
চাপবি কিসে? ও আচ্ছা, এই হচ্ছে মথুরা কেক।
আসুন সংগ্রহ করুন মথুরা কেক।
তো এই মাঠে হচ্ছে গিয়ে সব সব খাবারের দোকান টোকানগুলো, আর বিশাল বড় mela।
দাদা এটা তো অনেক বড় মাঠ তাহলে।
হ্যাঁ, বিশাল বড় মাঠ,
তাহলে এমনি যে এখন তো mela ভরপুর আছে, এই মাঠটা তো অনেক বড় তাহলে।
রাত হবে আর ভিড় বাড়বে। হ্যাঁ, কাঁঠাল নিলে পারবে, কাঁঠাল নিবি
কাঁঠাল নিচ্ছে দাদা।
না? হাত দিয়ে না বাবু। এইটা দারুণ লাগছে, পুরো ফুল, প্লাস্টিকের কাগজের যত ফুল আছে সব এখানে। তো এই যে সুন্দর সুন্দর সব ইয়েগুলো আছে। এটা একশো ষাট। ওরে বাবারে, টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছ? কোনটায় কোনটায়? এইটা? এই একটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটাই না ওই যে ওই পাশেরটা উঠবা? কোনটায় উঠবা?
দাদা ওগুলোতে উঠো একবারে।
হ্যাঁ, ও ওবার এইগুলোতে উঠে বাবু। দাঁড়াও, আমাদের নাও।
না
সোনু হচ্ছে গিয়ে এখন দোলনায় উঠবে বলছে, তুই তার থেকে ভাই ওই ভাই কাকার সাথে এটাই ওঠ, বলছে এইটাই উঠবে, বাচ্চাদের মতো, বাচ্চারা ওঠে এটাতে, এটা হচ্ছে বাচ্চারা ওঠে। তো বললাম আমি ভাই এটাই ওঠ, বড়রা এটাই ওঠে, মজা আসবে।
ওইটাতে চাপবে, ওইটা
কোনটায়? লাস্টে অন্তত ওই ডিস্কোতে ওকে রাজি করানো হলো, বাচ্চা ছেলের মতো, বড় হয়ে গেছিস তো।
ওইটা বড়দের জন্য, ওইটা বাচ্চারা চাপে না।
চলো সেটাই হোক। তো কিষানু তো এই যে উঠেছে এটাই, তো ততক্ষণে আমরা উঠে পড়ি নাকি? হ্যাঁ কিষানু চড়তে থাকুক।
আরে তো আমাদের দেখলে ও উঠতে চাইবে।
তো এটা শুধু চেল্লামেল্লির আওয়াজ শোনা যাবে এটাতে।
এইটাতে আমার যা হয়েছিলাম না,
তো এসে গেছি, দেখি সোনু কোনটা সিলেক্ট করে, কোনটা? এটা? এটা ভয় লাগবে না তো? হ্যাঁ। তো সোনু আর আমি উঠে পড়েছি, আমাদেরকে একটু টাইট ফিটই হয়ে গেছে জায়গাটা, তো ঠিক আছে কোনো ব্যাপার নয়, আমরা দুই ভাই এক জায়গায় বসেছি, ভয় করলে দুজন দুজনকে জড়িয়ে ধরবো। কিষানুর হয়ে গেছে, কিষানু ওই যে ওকে নিয়ে আসলে ভয় পাবে ও। এটাই কিষানু নাকি এইটাই চড়বে, ভাবো কিষানুর অবস্থা দেখো।
আমি চাপতে ভয় পাই, গুড়গুড় হচ্ছে,
তো সবই ফাঁকা, এই যে এখানে কয়েকজন বসেছে আর আমরা ব্যাস দুজন, আর পুরো খালি।
মানে পেটের ভিতর গুড়গুড় করছে ভয়।
আর আসবে বলে তো মনে হচ্ছে না, কেউই তো আসছে না। বাবু, কিষানু আর মামা ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওইখানে। হ্যাঁ তো এইমাত্র দেখালাম পুরো খালি ছিল, এই দেখো এতক্ষণ আমাদেরকে বসিয়ে রেখে পুরো ভরলো, এখন হয়তো চালাবে।
এবার ঘুরবে, ওই যে গেছে ঘুরাতে।
হ্যাঁ ওই যে গেছে, এবার ছাড়বে রে, ইয়ে ইয়ে এইবার ঘুরবে।
ওরে বাপরে,
ইয়ে ফোন চলে যাবে, ফোন টোন চলে যাবে। বাপরে
না স্লো করেছে।
স্লো করেছে বাবা, এখানে সব খাওয়াচ্ছে। ওয়ে বাবা এগ রোল, ওলে বাবা এগ রোল, বাবা দাও দাও আমাকে দাও, দাঁড়াও দাও তুমি খাও। আমি আর সোনু খুব মজা করলাম, কি দারুণ মজা হলো বল।
সোনু তো কসম খেয়ে নিয়েছে আর উঠবে না। আরে উঠবো উঠবো, ভয় কিসের? আমরা ছেলে ছেলে মানুষ হয়ে, ছেলে হয়ে যদি এত ভয় পাই তাহলে মেয়েরা কি করবে? এত বাচ্চা বাচ্চা মেয়েরা উঠে এত ভয় পেলে হবে?
ওইদিকে যাবো।
কোথায়? ও ভয়, ঠিক আছে চলো। আমার ঘোরাঘুরি খেলা মজা সব হলো। লাস্ট এগ রোল এবার খাওয়া দাওয়া করবো, করে নিয়ে বাড়ি যেতে হবে, কারণ কালকে আমাদের সকালে বেরোতে হবে। আর ওই মামা আর সোনু দুজনেই সকাল সকাল বেরোবে, ওরাও বাড়ি বাড়ি চলে যাবে এই কারণে। তো তাড়াতাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে, সকাল সকাল উঠতে হবে আবার। হ্যাঁ কটা বাজে? আটটা বারো। চলে এসেছি বাড়ি। আর এই যে দাদার কাছ থেকে এই যে আদায় করেছে, এই যে জেসিবি, ওর গাড়ি ছাড়া আসবে না, যেখানেই যাবে। ওই যে কাকা কিনে দিয়েছে। আর এই যে মার জন্য এগরোল এনেছি, আমরাও এগরোল খেয়েছি, মার জন্য নিয়ে এসেছি। আমরা আর কিছু খাইনি কিন্তু এগরোলই খেয়েছি।
বাড়িতে বসে খাবার পেলে কে আবার কষ্ট করে যায়?
আর যা গরম, বাপরে বিশাল কষ্ট হয়েছে। এই যে ইয়ে কি কি যেন চাপা নাকি, চাপা চাপা নেই, চাপা মেলায় থাকে না, চাপা চাপা। তা আমিও তো বুঝতে পারিনি, তারপর নাগরদোলা দেখে বলে ওই তো ওই তো ওই তো ওই চাপা বলছে। তারপরে সে উঠে আবার ভয়ে পাচ্ছে না, বলছে আর জীবনে কোনোদিন উঠবো না। হ্যাঁ নাগরদোলা না, সেই ইয়ে ডিস্কো না কি বলে, ওই তো উঠেছিল,
নাগরদোলা ঘোরে ঘোরে তোরকে মতো ঘোরে ডিস্কো
নানান ভাবে
break dance, break dance.
আমিও চলেছি, আমি গাড়িতে
বলে কি ছুঁড়ে ছুঁড়ে এক দিক ফেলে দেয়, মানে কোন দিক যাবে কোন সময় ঠিক নাই।
হ্যাঁ
ওই দেখলে ভয় লাগে।
হ্যাঁ
ওগুলো টানছিল,
হ্যাঁ,
আমি আমি গাড়িতে
বাবারে মাথা ঘুরে গেছিল আমার।
মাঝে মধ্যে জোরে পাক দিয়ে দেয়, ওইটাই ভয় লাগে।
চলেছি।
মানে ধরো আস্তে আস্তে যাচ্ছে, হঠাৎ করে ঘুরিয়ে দেবে।
আমি আমি
হুম
আমি আমি গাড়িতে চলেছি
হ্যাঁ গাড়িতে চলেছে, ঠিক আছে।
আর এরোপ্লেনে চলেছি,
হ্যাঁ এরোপ্লেনেও চলেছে।
আরাম লাগছিল।
হ্যাঁ
আর ঘোড়ায় চলেনি।
ঘোড়ায় চড়নি?
ঘোড়ায় চাপার চাইছিল, ও করছে কি জানো, সারা মেলা ভরে দৌড়ি বেড়েছে, একবার ওই লাফায় জাম্প করে না, ওই উপরে ওইদিকে আবার ঢুকে যায়, রেলগাড়ির লাইনের ভিতরে ঢুকে যায়, একবার উঠে যায় ট্রেনে, এইরকম সে টাইনে আনতে পারি না।